উদ্যোক্তা তৈরি করার যে বিভিন্ন রকমের কলা কৌশল, প্রশিক্ষণের ব্যবস্থা, এগুলো আপনারা আমাদের প্রাইম মেশিনারিজ থেকে পেয়ে থাকবেন। শিক্ষিত বেকার সমাজ এবং আমাদের এখানে উদ্যোক্তা বিশাল অপরচুনিটি, উদ্যোক্তা সম্ভাবনাময় আমাদের বাংলাদেশ। তো সেই ধারাবাহিকতা আমরা বিভিন্ন মেশিনারিজ তৈরি করি যাতে উদ্যোক্তারা এই মেশিনগুলো নিয়ে বিজনেস করে তারা স্বাবলম্বী হতে পারে এবং আমাদের বাংলাদেশের মতো একটা কি বলে সম্ভাবনাময় দেশে আমরা এমনভাবে আপনার মেশিন কি বলে তৈরি করি যে কোরিয়া, চায়না ফেল, ইনশাল্লাহ ভালো মানের মেশিন আমরা তৈরি করার চেষ্টা করি। আপনারা জেনে থাকবেন আমি একসময় সাউথ কোরিয়াতে থাকতাম, সেখান থেকে মেশিনারিজ তৈরি করা বিভিন্ন কারিকুলাম টেকনোলজি শিখে বাংলাদেশে এসে আমাদের প্রাইম মেশিনারিজ নামে একটা প্রতিষ্ঠান করি। এই প্রতিষ্ঠানে আমরা মেশিনারিজ তৈরি করার বিভিন্ন মেশিনারিজ তৈরি করার সিস্টেম চালু করি এবং এখান থেকে আমরা মেশিনারিজ তৈরি করে বিভিন্ন ধরনের মেশিন তৈরি করে আমাদের বাংলাদেশের অভ্যন্তরে অন্তত হাজার হাজার উদ্যোক্তা আমাদের হাত ধরে তৈরি হয়েছে। তো <clears throat> আমরা যেহেতু মেশিনারিজ তৈরি করি সেহেতু আমাদের যে প্রোডাকশনগুলো আছে নির্দিষ্ট যে এই মেশিনগুলো আমরা বানাই, এর বাইরেও যদি কোনো কাস্টমার বিভিন্ন মেশিনারিজ তৈরি করতে চায়, যেগুলো চায়না, ইন্ডিয়া অথবা আপনার কোরিয়া বা অন্যান্য কান্ট্রি থেকে বাংলাদেশে ইম্পোর্টেড, এই মেশিনগুলো আমাদেরকে দিলে আমরা কপি করে ভালোভাবে একবারে 100% কোয়ালিটি সম্পন্ন করে তৈরি করে দিতে পারবো। দর্শক, আমরা সাধারণত যে মেশিনগুলো তৈরি করতেছি এখন এটা হলো পার্কিং টাইলস। এই যে এরকম পার্কিং টাইলস হলো ব্লকের মেশিন, এই মেশিনগুলো আমরা 2,50,000 টাকা থেকে আপনার 3,10,000 টাকা রেঞ্জের ভিতরে আমরা তৈরি করি। এবং যেগুলো হচ্ছে আপনার এই জুতা তৈরি করার ক্যাঙ্গারু জুতা, পঞ্চ জুতা তৈরি করার যে মেশিনগুলো, এইগুলা চামড়া জুতা তৈরি করা সহ এই জুতাগুলো তৈরি করার মেশিনারি যে আমরা সাধারণত 38,000 টাকা ম্যানুয়াল মেশিন, অটো মেশিনগুলো 1,45,000 টাকা, এইভাবে আমরা তৈরি করে থাকি। এগুলো সকল যন্ত্রাংশ সহ ফুল সেট। এবং সাথে সাথে যেগুলো ইভা ডালাই জুতা দানা দিয়ে হয়, এই মেশিনগুলো আমরা যেমন তৈরি করি, এগুলো আমরা কাস্টমারদেরকে বিক্রি করি। এইরকম একটা মেশিনের সেটের দাম সর্বসাকুল্য ডাইস সহ আনুষঙ্গিক মিলে সব মিলিয়ে 8,90,000 টাকা থেকে শুরু করে 9,50,000 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের মেশিনারি আপনারা পেয়ে থাকবেন ডাইস সহকারে। এবং সাথে সাথে যে মেলামাইন, এই মেলামাইনের যে বাসন কোসন আছে, এগুলো তৈরি করার যে মেশিনগুলো, এগুলো ধরেন আমাদের এখানে যে মেশিন, এগুলা 6 লক্ষ টাকা থেকে 6.5 লক্ষ টাকার ভিতরে আপনারা পেয়ে থাকবেন। এবং one time plate, one time বাসন কোসন তৈরি করার বিভিন্ন biryani box, lunch box, one time paper plate এবং ওয়ান টাইম যেই ফয়েলের প্লেট সহ ওয়ান টাইমের সকল প্রকার বাসন কোসন তৈরি করার যে মেশিনগুলো, এগুলো যেমন আপনার একটা সেট মেশিনে আমরা বিক্রি করে থাকি 1,70,000 টাকা থেকে ডাইস সহ 2,10,000 15,000 টাকার ভিতরে। তো আপনারা যারা এই টেকনোলজিগুলো জানতে চান এবং আপনারা কাজগুলো শিখতে চান, আমি যেই প্রোডাকশনগুলো দেখাইলাম এগুলোর কাজগুলো আমরা শিখিয়ে থাকি। সাথে সাথে আমরা ইউনি ব্লক, হলো ব্লক এবং আপনার সলিড ব্রিক্স তৈরি করা যে অটো মেশিনগুলো, এগুলো আমরা বিক্রি করে থাকি। আমাদের চ্যানেলে যারা আপনারা নিয়মিত ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন আমার আম্মা অসুস্থতাজনিত কারণে আম্মা মৃত্যুবরণ করে। এইসব কারণে আমি দীর্ঘ প্রায় 15-20 দিন, 25 দিনের মতো আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না, আমি অফিসেও আসতে পারি না। তো আমি খুবই দুঃখিত এইসব কারণে। তো দর্শক, যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন এবং আমাদের লাইক কমেন্টসের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আম্মা বেঁচে নেই, আমার আম্মার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক আমার আম্মাকে জান্নাত নসিব করে। তো এখন থেকে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দান করে কন্টিনিউ আমাদের ভিডিও পাবেন এবং আমাদের বিভিন্ন মেশিনারি যে তথ্য ইনফরমেশন পাবেন এবং সকল সার্ভিস আপনারা আমাদের এখন থেকে পেয়ে থাকবেন। তো দর্শক, আমাদের এখানে যে আমাদের অফিসটা এখন কিন্তু আমাদের স্থানান্তরিত হয়েছে অফিসটা, আপনারা জানেন অনেকেই, এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস সংলগ্ন এই মেম্বার বাড়ি গলির ভিতরে। এখানে আমরা একটু বড় স্পেসের একটা কারখানা নিয়েছি। অবশ্যই আসলে সকল প্রকার মেশিনারিজ আমাদের ডিসপ্লে থাকে, এগুলো দেখতে পারবেন। এবং আমরা কন্টিনিউ আমাদের বিভিন্ন নতুন নতুন আইটেমের মেশিনারিজ আমরা তৈরি করি এবং সেগুলো আমরা ভবিষ্যতে আপলোড করবো ইনশাল্লাহ। তো দর্শক, উদ্যোক্তা যদি আপনি হতে চান, উদ্যোক্তা হওয়ার জন্য সর্বপ্রথম আপনার আগে পণ্য, কি পণ্য আপনি তৈরি করতে পারেন, কি পণ্য নিয়ে বাজারজাত করতে পারেন, এগুলা নির্ধারণ করতে হবে। কোন মেশিনারি দিয়ে আপনি তৈরি করলে কি বলে অল্প শ্রমিকে এবং অল্প পরিশ্রমে মেশিন তৈরি করতে পারবেন, এরকম আগে প্ল্যান করে আপনি বিজনেস করতে পারেন। উদ্যোক্তা কিন্তু একটা উদ্যোক্তা হতে পারলে নিয়মিত প্রোডাকশন বিজনেস, এটা কিন্তু একটা লাভজনক এবং আপনার কি সম্মানজনক বিজনেস। এবং আপনার বর্তমান সময়ের প্রোডাকশনের বিজনেসের বিকল্প বিজনেস নেই, উৎপাদনমুখী ব্যবসার বিকল্প বিজনেস নেই। অল্প পুঁজি থেকে শুরু করে বড় পুঁজিতে ব্যবসা করার জন্য আপনার কি বলে, যারাই ব্যবসা করতে চান এবং নির্ভরযোগ্য ব্যবসা করতে চান, বাংলাদেশ সম্ভাবনাময় দেশ, এখানে উদ্যোক্তা হয়ে আপনি প্রোডাকশন করে বিজনেস করতে পারেন। এবং সাথে সাথে আমি আরেকটা জিনিস বলে থাকি যে এটা হচ্ছে ইভা সোল্ড। এই সোল্ডগুলো যেসব ইন্ডাস্ট্রি যারা বাংলাদেশে তৈরি করতে চান আপনারা এবং যারা তৈরি করতে চাচ্ছেন, এরা কিন্তু আমাদের কাছ থেকে ইন্ডিয়ান মোল্ড আপনারা তৈরি করে নিতে পারবেন, ইন্ডিয়ান অথবা চায়না মোল্ড। ইন্ডিয়ান মোল্ডও কিন্তু কোয়ালিটি সম্পন্ন, একবারে চায়না ক্যাটাগরি এখন তৈরি হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে, সঠিক মূল্যে এই মোল্ডগুলো আপনারা আমাদের কাছে তৈরি করতে পারেন। আমাদেরকে অর্ডার করলে যে কোনো ডিজাইন আমরা আপনাদেরকে খুব দ্রুত তৈরি করে আপনাদেরকে আমরা দেবো ইনশাল্লাহ। তো দর্শক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন যারা আমরা আরো এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।